আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আমার বিষয়ে কিছু কথা বলবো যেটি আমি কখনো বলি নাই। যেমন আমি ইউটিউবে ব্লগ করি বা ফেসবুকে বিভিন্ন পোস্ট দিয়ে থাকি বা শেয়ার করে থাকি, সেটা আমি নির্দিষ্ট কোনো পার্সনকে ইন্ডিকেট করে করি না বা বুঝা বুঝানোর চেষ্টাও করি না। হয়তো কোনো কিছু ভালো লাগলে সেটা শেয়ার করি, যাতে কারণ মানুষ কেউ দেখে শিখে, কেউ পড়ে শিখে, কেউ শুনে শিখে, দেখা যায় যে কেউ উপকৃত হতে পারে। এজন্যই আমি এগুলো কোন কোথাও ইউটিউব করি, কোথাও ফেসবুকে পোস্ট দিই, এগুলো আমি কাউকে উদ্দেশ্য করে দিই না। এতে যদি কারো সমস্যা হয় সেটা হলো তার ব্যক্তিগত ব্যাপার, কারণ যার ধারণা যেমন সে আমাকে নিয়ে তেমন ধারণা করবে, এতে আমার কিছুই যায় আসে না। আমি ওইসবে নাক গলাবো না, কারণ যে যেমন তার মন্তব্য হবে তেমন। আমি খারাপ কিছু করতেছি না। হজ করার সময়ও মানুষের মুখ সবাই দেখে, কারণ আমি কোনো গুনাহের কাজ করতেছি না। তাই যারা আমাকে নিয়ে মন্তব্য করেন, আমি কিন্তু তাদের কথা কান দিব না কখনো। সেই আশা করবেন না যে আপনাদের কথা কান দিয়ে আমি ছেড়ে দিব, কারণ আমার কথা শুনে যদি কেউ একজনও ভালো কিছু শিখতে পারে বা আমিও ভালো কিছু শিখতে পারি, কারণ আমি অন্যকে শেখানোর জন্য যখন এগুলো রিসার্চ করি, গবেষণা করি, তখন আমিও একটা ভালো কিছু শিখতে পারি। তাই আমি শিখি এবং আমি অন্যকে শেখানোর চেষ্টা করি। আপনাদের ভালো লাগলে আপনারা সেটা শিখবেন, ভালো না লাগলে আপনারা সেটা বর্জন করবেন। তাই মানুষকে নিয়ে কখনো ভাববেন না। যেমন যারা ভাবছেন আমার কানে দু চারটা কথা এসেছে, যারা ভেবেছেন তারা এইটা বুঝেন যে এটা ভালো না, কিন্তু তারা যে গীবত করছেন, বিভিন্ন মিথ্যা কথা, মিথ্যা অপবাদ মানুষকে দিচ্ছেন, সেটা কি আপনাদের কাছে স্বভাবের কাজ? তাই অন্যকে নিয়ে মাথা ঘামানোর আগে নিজের চরকায় তেল দিন। নিজের কবর কিভাবে সুন্দর হবে, নিজের পরকাল কিভাবে সুন্দর হবে, নিজের ইহকালেও কিভাবে মানুষ আপনাকে সম্মান করবে, আপনি সেই চেষ্টা করুন। আপনি অন্যকে নিয়ে মাথা ঘামাবেন না। কেউ যদি খারাপ কাজ করে, কোনো অশ্লীল কিছু করে, তখন আপনি নিষেধ করেন, কারণ এখানে আপনি যদি নিষেধ করেন আপনি স্বভাবের অংশীদার হবেন। তাই কিভাবে, কারণ ভালো কাজে মানুষকে উৎসাহিত করবেন, খারাপ কাজে মানুষকে নিরুৎসাহিত করবেন। দেখা যায় যে অনেক সময় অনেক মানুষ আছে যে আমি পেশে যাব, এজন্য কোনো কিছু স্বীকার করে না। এটা স্বীকার করা উচিত, কারণ একজন মানুষ আরেকজনের কাছে মিথ্যা বলছে কিনা এগুলো যাচাই করে দেখা উচিত। আমি যাচাই করে ছাড়া আমি কাউকে কিছু বলি না। অনেকেই বলে আমার একটা অভ্যাস আছে, আমার কাছে কিছু বললে আমি সেটা বলে দেই। কেন বলে দেই? আমি এটা যদি সে সত্য বলে থাকে তাহলে সে এটা স্বীকার করবে, হ্যাঁ আমি বলছি। তাহলে যে বলছে সে যদি ভুল বলে সে এটা সংশোধন হবে, আর যদি না বলে তাহলে ওই লোকটা কেন মিথ্যা বলল এটাও জানা উচিত। তাহলেই আমাদের সমাজ থেকে, পরিবার থেকে আস্তে আস্তে মিথ্যা বিলোপ হবে। এরকম মানুষের শয়তানি রূপগুলো যখন ধরা পড়বে তখন দেখা যায় যে পরিবার সুন্দর হবে, সমাজ সুন্দর হবে। কারণ এই ধরনের দু চারজন নেককারজনক মানুষের জন্য একটা পরিবার, একটা সমাজ, একটা দেশ সব কিছু অসুন্দর হয়ে যায়, ধ্বংসের দিকে যায়। তাই এটাকে কেউ খারাপ ভাববেন না।